Because I believe in something more, more than miracles, more than miracles. Oh, I believe in something more, more than miracles, more than miracles. Because I believe.
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। তো আমি পপি চলে আসলাম পপি লাইফস্টাইল থেকে আর একটা সুন্দর ব্লগ নিয়ে তো তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে হচ্ছে গিয়া আমার ছোট বোন আর হচ্ছে গিয়া আমার মা কোথায় যাচ্ছে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আর আমাদের অনেক দিন পরে আমার কি বলবো কে আসতেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কাকে আনার জন্য আমরা এখন এয়ারপোর্টে যাচ্ছি, ঢাকাতে রওনা হচ্ছি। আর এটা কিন্তু পদ্মা সেতুর উপরে অলরেডি গাড়িতে আছি, ঠিক আছে। তো অবশ্যই তোমরা আমার ভিডিওটা সবাই দেখবা, আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই একটু শেয়ার করো প্লিজ। যারা যারা এখনও আমার ভিডিওটা লাইক করো নাই একটু লাইক করে দিও, কমেন্ট করো সবাই। আর সবাই একটু ই করো তো যে আমরা কাকে আনতে যাইতেছি, এয়ারপোর্টে যাচ্ছি কাকে আনতে। তো অনেকদিন পরে কিন্তু আমাদের সবচাইতে কাছের মানুষ আর সবচাইতে আমাদের কি বলবো ভালোবাসার মানুষকে আনতে যাইতেছি আমরা। আর অবশ্যই তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে কাকে আনতে যাইতেছি। দেখতে থাকো। আর এই তো দেখো রাতের বেলা কত সুন্দর আলো, ঢাকা শহরের ইটাই অন্যরকম। যাই হোক, আমরা তো গ্রামে থাকি, ঢাকা শহরে তেমন আসা হয় না আমাদের। যদি জরুরি কিছু হয় সেক্ষেত্রে আমাদের ঢাকায় আসা হয়, বাট এছাড়া কিন্তু ঢাকাতে আসা হয় না। তো চাঁদনি কিন্তু জীবনের ফার্স্ট কিন্তু আজকে এই ঢাকাতে এয়ারপোর্টে, মানে এয়ারপোর্ট ও জীবনে ফার্স্ট ও মানে আজকে কিন্তু যাইতেছে। আর ও কিন্তু জীবনও এয়ারপোর্ট আসে নাই, তো এই প্রথম আসছে। তো চাঁদনি অনেকটাই খুশি, চাঁদনি তো খুশির ঠেলায় ও চারিদিকে ভিডিও টিডিও করতেছে, ওর কাছে অনেকটাই ভালো লাগছে। আর যখন আসবে তখন আমাকে বলতেছে, আপু ভালো একটা মোবাইল দিয়ে দাও, আমি একটু ভিডিও করে আনবো। আমি বলছি যে আচ্ছা ঠিক আছে। তো ও কি বলবো, ও ভিডিও করার জন্য মোবাইলটা পর্যন্ত আমার কাছ থেকে নিয়ে গেছে। তো যাই হোক, এখানে চাঁদনি বয়স দিত, চাঁদনি বয়সটা দেয়নি, তো আমি একটু বলে দিলাম সবাইকে। আর চাঁদনি এখন বাসায় ও চলে আসছে, বাট অনেকটাই ক্লান্ত হয়ে গেছে, সারা রাত ঘুম আসে নাই আর অপেক্ষা করতে করতে। তো এ হচ্ছে চলে এসেছি এয়ারপোর্টের কাছাকাছি, আপনারা দেখেন। আর চারপাশটা কতটা সুন্দর, মানে অনেকটাই ভালো লাগতেছে কিন্তু এখানে দেখে কিন্তু অনেক সুন্দর। আর চাঁদনি তো এখানে এসে অনেকটাই খুশি। আর আমার মা ওদিকে দাঁড়ায় আছে, তো ভিতরে ওদিকে যাব, মানে হাঁটতে হাঁটতে ওদিকে যাওয়া হবে। তো তোমরা দেখতে থাকো কার জন্য আমরা এখানে এসেছি আর কে কাকে মানে নেওয়ার জন্য এয়ারপোর্টে, মানে আমরা সব, মানে আমার মা বোন আমরা সবাই মানে এখানে আসছি, ঠিক আছে। সবাই দেখতে থাকো ভিডিওটা।
তো বাইরের ইটা কিন্তু অনেক ভালো লাগতেছে, মানে এই জায়গাটা কিন্তু। আর এখন কিন্তু রাত বাজে কয়টা জানেন গাইস? এখন রাত হচ্ছে গিয়া 11টা, রাত 11টা বাজে। আর যে আসার কথা সে আসবে হচ্ছে রাত 2টা বাজে, 2টা বাজে প্লেন থেকে নামবে, আর 2টা 3টা বেজে যাবে আমাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে। তো যাই হোক, আর এই হচ্ছে চারপাশটা। যাই হোক, আর সবাই ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই কমেন্টে জানাও। এখনও কিন্তু আমি বলি নাই যে কাকে কার জন্য আমরা এখানে ওয়েট করতেছি। অবশ্যই তোমরা যদি পারো এখনও জানাই দিতে পারো কার জন্য। হ্যাঁ, আমাদের সবচাইতে কি বলবো, না এখন বলা দরকার নেই, তোমরা একটু ওয়েট করো। আর তোমরা যারা যারা জানো যে আমাদের বাহিরে কে কে থাকতে পারে, কার জন্য আমরা এখানে ওয়েট করতেছি, অবশ্যই তাহলে তোমরা অনেকে বুঝে যাবে, ঠিক আছে? আর আমি কিন্তু লাইভে অনেকেরই বলছিলাম। আর এদিকে এই গাছটা কিন্তু অনেক ভালো লাগতেছে, বাট এখন গাছের নিচে একটু বসে রয়েছে। অনেক টাইম আগে আর কে মানে আগে পৌঁছে গেছিলাম, ঠিক আছে? তো এই হচ্ছে চাঁদনি। তো চাঁদনি তো একবারে অনেক খুশি, এয়ারপোর্টে আসছে জীবনের ফার্স্ট, কারণ ও কখনো আসে নাই, আর আজকে প্রথম প্রথম ও আসছে, তাই অনেকটাই খুশি হয়েছে চাঁদনি। এখন ভিতরে যাওয়া হবে, তো প্রায় আসার সময় হয়ে গেছে, তো ভিতরে যাওয়া হবে। ভিতরে যাইয়া তারপরে সেই ভালোবাসার মানুষটাকে আমরা পেয়ে যাব, ঠিক আছে? তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ কে? হ্যাঁ,
চারপাশটা কিন্তু অনেকটাই সুন্দর, এয়ারপোর্টের সামনে ভালো লাগে, বাংলাদেশে মানে কি বলবো, সুন্দর একটা জায়গায়। তো গাইস এ হচ্ছে ভিতরে চলে আসা হচ্ছে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমাদের সেই ভালোবাসার মানুষটি চলে আসতেছে।
আমার মানুষের তো দেরি আছে অনেক, খাই কোনটা কি এখানে ছাড়ো খালা খাও আমারে জানা তো কেউ নেই।
রাতের বেলাও কত মানুষ আর কত মানে কি বলবো, 11-12টার কাছাকাছি এখন কিন্তু। হ্যাঁ, যাই হোক, সাইডের দৃশ্যগুলো অনেক সুন্দর। তো চাঁদনি আবার কি করলো, সাইডে যায় একটু ছবি টবি তুললো, ওই পাশে এই পাশে মানে জায়গাগুলো একটু ঘুরে ঘুরে দেখতেছিল। আর সাইডগুলো কিন্তু অনেকটা সুন্দর। ও অনেকগুলো ছবি তুলছে এখানে, ও মা ওরা অনেক ছবি তুলছে, অনেক সুন্দর একটা জায়গা, ভালো লাগছে ওদেরকে। আর এও ভালো লাগার কারণে এখানে এসে অনেকগুলো ছবি টবি তুলছে, একটু ভিডিও করছে।
মারি না।
এই সাইডটা কিন্তু অনেকটাই সুন্দর, আর এই সাইডটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে না?
দেখছো হ্যাঁ কত সুন্দর। সেদিকে খামা ভিতরে ঢুকলো বয়স করেছে।
এই জায়গাটায় দাঁড়ায়া মা আর চাঁদনি অনেকগুলা ছবি তুলছে। যাই হোক, জায়গাটা কিন্তু খুব ভালো লাগতেছে। হ্যাঁ, বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দর দেখছেন কত সুন্দর, কিন্তু সাইডে কিন্তু অনেক সুন্দর, ভাল লাগে এই জায়গাটা আসলে কিন্তু অনেকটা ভালো লাগে। সবসময় আসা হয় না এরকম জায়গায়, কারণ কেউ যদি বাইরে থেকে আসে তার জন্যই কিন্তু আসা হয়, এছাড়া কিন্তু আসা হয় না অতটা, ঠিক আছে। তো যাকে নেওয়ার জন্য এসেছে এইখানে, সেই মানুষটা এখনো এসে পৌঁছায় নাই, বাট ওয়েট করতেছে, এখনই হয়তো বা চলে আসতে পারে। তো এখানে আবার কিছুক্ষণ ওয়েট করা লাগবে তার জন্য, তারপরে অবশ্যই তার দেখা পেয়ে যাবে। আর এটা হচ্ছে প্রথম 1 নম্বর গেট দিয়ে এসে বাইরে আগেই বইলা দিছে। তো 1 নম্বর গেটের এখানে অপেক্ষা করতেছে। হাজার হাজার মানুষ আছে এখানে, সবাই কিন্তু ভালোবাসার পরিবারের জন্য ওয়েট করছে। হাজারো প্রবাসীরা বাংলাদেশে আসছে, হাজার হাজার বাবা মা ভাই বোন যারা আছে সবাই কিন্তু এখানে ওয়েট করছে, যাদের যাদের আপন প্রিয় মানুষগুলা বাইরে থেকে আসবে ওরকম মানুষের জন্য।
না ওটা না।
তো গাইজ যেতে যেতে কিন্তু অনেক টাইম হয়ে গেছে, অনেকক্ষণ ধরে এখানে আসি, প্রায় 2টার প্রায় বাজে গেছে গা। তো এখন এই তো সেই ভালোবাসার মানুষ আমার বাবা, ঠিক আছে। অনেকদিন পরে, দীর্ঘ 1 বছর পরে আমার বাবা আবারও ছুটিতে আসছে। তো এত এত ওয়েট করে আমার বাবাকে নেওয়ার জন্য এসেছে। এটা আমার বাবা, ঠিক আছে, মালয়েশিয়া থেকে ছুটিতে আসছে। আমার বাবা কিন্তু অসুস্থ, ডাক্তার দেখানোর জন্য দেশে আসছে। তো সবাই আমার বাবার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে সে সুস্থ হয়ে আবারও যেন যাইতে পারে। বাট সে আসছে, তার ছুটি নাই, তার নিজের ইচ্ছা মতন, ঠিক আছে, সে আসতে পারবে, যাইতে পারবে, কারণ তার নিজের ভিসা তো, এটা কোনো কোম্পানিতেই না। তো যাই হোক, আমার বাবা এসে পড়েছে। আর এদিকে চাঁদনি, কি বলবো, চাঁদনি তো বাবারে দেখা তো প্রায় দৌড়ে, চাঁদনি রিয়াকশনটা দেখেন, চাঁদনি কি করে, হ্যাঁ সেটাই দেখেন। আর চাঁদনি এখন এই যে বাবা মানে টিকিট কাটতে ওইখান থেকে আসতে লইছে, চাঁদনি যে দৌড়ে যাইতেছে, চাঁদনি চাঁদনি কিন্তু এটা দৌড়ে যাইতেছে, যায় বাবার জড়ায় ধরছে। যাই হোক, আমাদের বাবা ভালোবাসার বাবা, ভালোবাসার মানুষ। আর বাবার চাইতে ভালোবাসার মানুষ পৃথিবীতে কিছুই নাই। বাবা মায়ের চাইতে, বাবা মায়ের চেয়ে সবচাইতে ভালোবাসার মানুষ, ঠিক আছে? তো অবশেষে চাঁদনি বাবাকে পেয়ে গেছে। আর কেমন লাগলো অনেকক্ষণ অপেক্ষার পর শেষ হলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো।